হ্যালো ভিউয়ার্স, সবাইকে ব্রাদার্স ডাক ফার্ম এ অনের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তা দুই ভাই মূলত খামারে আসছি, আমি আর আমার ছোটো ভাই। দেখেন ও খাবার মা খাইছে, আমি পানি এনে দিয়েছিলাম। হাঁসগুলো এখন সুন্দরভাবে ছাড়া হলো। তো দেখেন হাঁসগুলো কি সুন্দর করে বেরোচ্ছে। তো মূলত হাঁস খামারে আসলে আমার এই জিনিসটা খুবই ভালো লাগে, যখন হাঁস ছাড়ি তো হাঁসগুলো যত সুন্দর করে বেরোয় তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো এখন যারা খামার করছে তারাই এই বিষয়টা বুঝতে পারবে যে এত সুন্দরভাবে হাঁসগুলো বেরোলে আসলে নিজের কাছে খুব ভালো লাগে। আর মূলত হাঁস এমন একটা প্রাণী, এদেরকে যদি আপনি এদের সঙ্গে যদি আপনি সময়টা কাটান তাহলে কিন্তু এদের প্রতি একটা ভালোবাসা আর কি তৈরি হয়ে যায়। তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো ধরেন আজকে খামারে খাবারের সংকট কম পড়ছে, মানে অতিরিক্ত হাঁসকে কিভাবে কম খাবার দিয়ে এলো আপনি লালন পালন করতে পারেন। তো হাঁসকে কিন্তু কম খাবার দিয়ে কখনো কিন্তু লালন পালন করা যায় না। আমি আপনাদের যেটা বোঝানোর চেষ্টা করছি, ধরেন আজকে আপনার পার ডে হলো খাবার লাগে হলো তিরিশ কেজি, কিন্তু আপনার আছে হলো বিশ কেজি, তাহলে আপনি সম্পূর্ণ হাঁসকে কীভাবে হলেও খাওয়াবেন অল্প অল্প পরিমাণে। তো সেই টেকনিকটা আপনাদের আমি শেখানোর চেষ্টা করব। তো মূলত এমন এমন যারা হাঁস খামার করে তাদের কিন্তু এই বিষয়টা কিন্তু অবশ্যই কেউ না কেউ কিন্তু অবশ্যই ফেস করেছে খামারে, কারণ সবসময় কিন্তু খাবার থাকে না। এমন অবস্থা হয় যে আপনার দুপুরের খাবার আছে, রাত্রের খাবার আছে, কিন্তু সকালবেলায় কোনোভাবে আপনি খাবারটা ম্যানেজ করতে পারবেন না। সে অবস্থাতে আপনি এই পনেরো কেজি কিংবা দশ কেজি কিংবা পঁচিশ কেজি খাবার আছে, সেই খাবার দিয়ে কীভাবে হাঁসগুলোকে সমান তালে হলেও খাওয়ানোর চেষ্টা করবেন। তো সেই সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই চ্যানেলে যারা নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো চলেন আগে দেখি যে কি পরিমাণ ডিম আজকে খামারে উঠছে, তারপরে আপনাদের এই সব বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো আমরা তো আমরা দীর্ঘদিন যারা হাঁস খামার করছি তারা কিন্তু কিছু কিছু নিজস্ব টেকনিক কিন্তু অবলম্বন করে। তো আমিও কিন্তু তার ব্যতিক্রম না, আমারও কিছু নিজস্ব টেকনিক আছে। তো কে আমাকে ফলো করে আর যারা আমার কথা শোনে তারাই অবশ্য এইগুলো হলো আপনারা অর্জন করতে পারবেন। তো বিষয়টা কি, ধরেন হাঁসের কিন্তু কিছু প্রাকৃতিক খাবার আছে, আপনাদের বলে দিলে আপনারা কিন্তু বাচ্চা অবস্থাতেও খাইতে পারেন কিংবা বড় অবস্থাতেও খাইতে পারেন। তো কিছু টেকনিক কিন্তু অবশ্যই আছে, সেগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু হাঁস থেকে আপনারা কিন্তু অধিক পরিমাণে লাভ হতে পারেন। যেমন প্রাকৃতিক খাবারের ভিতর আছে যেমন কচুরি পানা। আমার হাঁসে কিন্তু কচুরি পানা প্রচুর পরিমাণে খায়। যদি আপনাদের আশেপাশে খাল বিল নদী নালা থাকে সেখান থেকে সংগ্রহ করে কিন্তু দুপুরের দিকে হাঁসকে দিতে পারেন।
এত সুন্দর খায়, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে ফিড দিতেছি, ফিডের থেকে কিন্তু ওই খাবারে কিন্তু তাদের চাহিদাটা থাকে আরও বেশি। তারপর আর একটা বিষয় আছে, এই যে কলা গাছ না, এই কলা গাছ কুচি কুচি করে কেটে যদি হাঁসকে খাবার না খাবার দেন আপনি, এই যে কী পরিমাণ খাবে তা আপনি হলো আসলে ধারণার বাইরে। তো যারা এখনও প্রয়োগ করেননি, প্রয়োগ করে দেখতে পারেন যে আসলে হাঁসে কী পরিমাণ খায়। তো আমি আপনাদের ওটা সাজেস্ট করবো, সবসময় কিন্তু ওইটা দিবেন না, যখন হলো খাবারের সংকটটা পড়বে ঠিক তখনই দিবেন। আরও কিছু কিছু বিষয় আমি আপনাদের কাছে বলে দেবো যে হাঁসকে কম খাবার দিয়ে কীভাবে হাঁস লালন পালন করা যায়। তো আমার দেখেন একটা পাত্র, এই একটা পাত্র না, আমি যদি এই খাবারই যদি আমি সমস্ত চারটে পাঁচটা পাত্রে যদি সুন্দরভাবে ভাগ ভাগ করে দিতাম, তাহলে কিন্তু আমার সব হাঁসে কিন্তু কম বেশি কম বেশি কিন্তু খেয়ে কিন্তু চলে যেত, কোনো সমস্যা কিন্তু হতো না। যেহেতু আমি একটা পাত্রে যদি খাবার দিই, এখানে হিউজ পরিমাণ খাবার কিন্তু দেওয়া লাগে, কারণ হিউজ পরিমাণ খাবার না দিলে সব হাঁসে কিন্তু খাইতে পারবে না। কারণ কিছু হাঁস সবসময় কিছু হাঁস থাকে দুর্বল আর কিছু হাঁস থাকে কিন্তু সবল। যারা সবল তারা কিন্তু আগেই খাবারগুলো খায়, পর্যাপ্ত পরিমাণ খাবার খাওয়ার পরে তারা কিন্তু এখান থেকে হলো চলে যায়, তারপরে যা থাকে সেগুলো হলো বাদ বাকি হাঁসগুলো খায়। তো মূলত এও একটা টেকনিক, আপনারা সবসময়ের জন্য দুইটা তিনটে চারটে পাত্র ব্যবহার করবেন খামারে, তাহলে দেখবেন যে হাঁস আপনার হাঁসের কোনো ক্যাট থাকবে না, সমান তাহলে কিন্তু থাকবে। তো আমি আগে তিনটা পাত্রে খাবার দিতাম, তো এখন হলো একটা বড় তাপাল দিছি, এখানেই কিন্তু আমি খাবারটা দিই, তো আমার কোনো সমস্যা হয় না। আমি হিউজ পরিমাণ খাবার দিই, যার জন্য আমার খাবার দেখেন থেকে যায় সবসময় এখানে, যার জন্য এই সমস্যাটা হয় না। তো যারা আপনারা নতুন, এই বিষয়টা কিন্তু আপনারা কখনো বোঝেন না যে কীভাবে হাঁসকে এলো খাবারটা সঠিকভাবে হলো বন্টন করা যায়। তো চলেন ডিম দেখি, ডিম দেখার পরে আরও কিছু টেকনিক আপনাদের আমি শেখাই দেবো। তো মূলত হাঁস খামার একটা টেকনিকের একটা অংশ, যদি আপনারা ভালোভাবে সেগুলো আয়ত্ত করতে পারেন তাহলে কিন্তু হাঁস খামার থেকে অধিক পরিমাণ লাভবান হতে পারবেন। তো চলেন আমি যাইতেছি। আজকে কিন্তু খাবার হিউজ পরিমাণ খাইছে হাঁসে। তো দেখেন ঘরের ভিতরে আমি প্রবেশ করছি। অধিক পরিমাণ ডিম পেতে কিন্তু হাঁসকে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হয়, এটাই কিন্তু নিয়ম। তো দেখেন ডিম কিন্তু আপনাদের আমি দূরের থেকে দেখানোর চেষ্টা করি। খামারে কিন্তু সব জায়গাতেই ডিম থাকে, আর মূলত ডিমটা হলো এখানেই থাকে, ডিমের আস্তানাটা মূলত এই জায়গা। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি আমি। দেখেন কোথায় মূলত এই আস্থানা ডিমের। তো এখানে হিউজ পরিমাণ ডিম কিন্তু আমার থাকে। তো আমার দুশো বত্রিশটা হাঁস দুইশোর মতো কিন্তু ডিম আমার পার ডে কিন্তু দিয়ে থাকে। তো হিউজ পরিমাণে একটা ইনকাম কিন্তু থাকে। তো যাদের পাঁচশো সাতশো এক হাজার হাঁস আছে, তারা যদি সুন্দরভাবে হাঁসকে ডিমে আনতে পারে, যদি eighty percent ninety percent ninety five percent আর আমার মতো যদি ডিম ধরে রাখতে পারে, তাহলে কিন্তু তার আর পিছনে ফিরে তাকানো লাগে না। মূলত হাঁস খামার এমন একটা হলো জিনিস। তো যাই যাই বলছিলাম, যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম। তো চলেন এখন আর আরও কিছু টেকনিক আপনাদের আমি শেখানোর চেষ্টা করি। তো কিছু বিষয় আপনাদের বললাম যে পাত্রগুলো বেশি রাখবেন, পাত্রগুলো বেশি রাখলে কী হবে, আপনার হাঁস সমানভাবে খাইতে পারে। তো দুই একবেলা খাবার কিন্তু সব খাবারে শর্ট পড়ে, আমার খাবারও শর্ট পড়ে, এটা কিন্তু নতুন কোনো কিছু না। তো যখন খাবারগুলো এরকম শর্ট পড়বে তখন আরেকটা জিনিস অবলম্বন করবেন, যদি আপনার বিচরণ করার জায়গা ভালো থাকে তো অবশ্যই সেখানে খাবার ছিটাই দিবেন। যদি হাঁসকে খাবার ছিটাই দেন তাহলে কিন্তু সব হাঁসে কিছু না কিছু খাবার কিন্তু খাবে। তো কিছু না কিছু খাবার খাইলে কিন্তু হাঁস মোটামুটি সার্ভাইভ করতে পারে। কিন্তু একেবারেই যদি আপনি এক একবেলার খাবার যদি হাঁসকে অফ করে দেন তাহলে কিন্তু সেই হাঁসে আপনার কিন্তু খুবই কিন্তু একটা ধকল যায়। কারণ অল্প পরিমাণ খাইলেও মানুষও যেমন, হাঁস পশু পাখি প্রাণী কিন্তু ঠিক তেমন, অল্প পরিমাণ খাবার পাইলেও সে হলো সেই বেলাটা হলো কাটায় নিতে পারে। এজন্য হাঁসকে তখন হলো যখন হলো খাবারের সংকট দেখা দেবে, যদি তিরিশ কেজি খাবার লাগে আপনার বিশ কেজি আছে, তখন খাবারগুলো ছিটাই দিবেন, ছিটাই দিবেন। ছিটাই দিলে আপনার সব হাঁসে কিন্তু কিছু না কিছু খাবার খাবে, হাঁসের সমস্যা কিন্তু হবে না। তো আর যে জিনিসটা আপনাদের আমি বললাম যে প্রাকৃতিক কিছু খাবার কিন্তু আছে যেগুলো টাকা লাগে না, কিন্তু হাঁসে হিউজ পরিমাণ খায়। আপনারা হয়তোবা কেউ জানেন কেউ জানেন না। তো যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের উদ্দেশ্য আমি বলে দিয়ে যাচ্ছি। এইগুলো খাবার আপনারা কিন্তু আশেপাশে পাবেন, এমনকি শাকসবজি লতা পাতাও কিন্তু প্রচুর পরিমাণে হাঁসে খায়। তো আমি তো যখন বুঝতাম না তখন আসলে এইগুলো আমি ব্যবহার করিনি, কিন্তু যখন আস্তে আস্তে আমি দেখছি, তো আমার এই পুকুরের পাড়ে দেখেন কলা গাছ আছে, এই কলা গাছ যখন ঝড় বৃষ্টি হয় ভেঙে যখন পড়ে হাঁসে দেখি কি প্রচুর পরিমাণ খায়। তো আমি একদিন হাঁসের জন্য এই যে কলা গাছটা উঠায় এনে কেটে দিয়ে দেখছিলাম যে কেমন খায়। তা যে পরিমাণ খায় তা মনে হয় যে খাবার বাদে ওই তাদের হলো হাঁস লালন পালন করি, কিন্তু আসলে ওইভাবে হয় না, কারণ খাবার ছাড়া হাঁস কখনো কিন্তু লালন পালন করা যায় না। তো যখন খুবই সংকটে পড়বেন তখন দুই একবেলা হয়তো বা দিতে পারেন, কিন্তু যদি আপনারা শুধু চিন্তাই করেন যে শুধু ওই, ওই দিয়ে হলো হাঁস পালন করবো, তাহলে কিন্তু ভাই হবে না। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন এবং নিত্য নতুন পরামর্শ আপনারা পাবেন আমার কাছ থেকে। আর যারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাদের সঙ্গে আমি কথা বলার চেষ্টা করি। তো আরও একটা কথা আপনাদের বলে দিই, তো আমার একটা সাবস্ক্রাইবার আছে, তার হলো বাইশশো খাকি ক্যাম্বেল হাঁস আছে, মূলত রানার জিন্ডিং আর ব্ল্যাক হোল মিল মিক্স করে তার বাইশশো বাচ্চা আছে। তো সাড়ে তিন মাস বয়স হলে সে হলে বিক্রি করবে, তো ঈদে কুরবানি ঈদের পরে থেকে হলো সে বিক্রি করবে। তো আমাকে বললো যে দাদা যদি আপনার কোনো শুভাকাঙ্ক্ষী যদি নিতে চাই তো অবশ্যই ভিডিওর মাধ্যমে বলবেন, তো আমি কিন্তু বাচ্চাগুলো হলো সেল করবো, মানে ডিমের উপযুক্ত হলে তখন কিন্তু সে সেল করবে। তো অবশ্যই যারা নিতে চান তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, তার নম্বরটা আমি আপনাদের দিয়ে দেবো। বাচ্চার গ্রোথ এবং সব কিছু আমি ভিডিওর ভিতরে আপনাদের দেখানোর চেষ্টা করবো যে কেমন বাচ্চা কী দেখি সব কিছু এক কোনায় দেওয়া থাকবে, আপনারা সব দেখে নিতে পারবেন। সে এলো মূলত মাঠে চড়াইতেছে, সুন্দর পরিমাণে কিন্তু বাচ্চাগুলোর গ্রোথ হয়েছে। তো আমার পরামর্শই কিন্তু সে লালন পালন করতেছে, কিন্তু সে ছেড়ে দিয়ে পালন করছে, সুন্দর গঠন এবং সব কিছু মিলে কিন্তু ভালো বাচ্চাগুলো। তো যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের বাচ্চা দেওয়া হবে। আর অবশ্যই তার সঙ্গে হলো দাম দর করে নেবেন, আসলে আমার মাধ্যমে। আমিও তাদেরকে, যারা নেবেন আমি তাদের সঙ্গে কথা বলাই দেবো, কোনো সমস্যা নেই। তো মূলত তার হাঁসগুলো মানে বাইশশো বাচ্চা, তো সে পালন করবে হলো প্রায় আটশো থেকে এক হাজারের ভিতর, আর বাদ বাকিগুলো সব হলো বিক্রি করে দেবে। তো যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারেন। তো দেখেন কি পরিমাণ ডিম আজকে ও অলরেডি ওখানে আজকে আরও বেশি বাড়ছে, তিন খাঁচি এখানে নব্বইটা কিন্তু অলরেডি হয়ে গেছে, আরও কিন্তু এই পাশে উঠাচ্ছে। আজকে মানে দুইশোর উপরে ডিম যেতে পারে। তো সঙ্গে থাকেন, আমি দেখানোর চেষ্টা করছি। তো ওখানে আছে হলো আপনার একশো কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ। তো ওখানে আছে একশো বত্রিশটা, আর এখানে আছে হলো এই সত্তরটা। টোটালে এখানে আছে সত্তরটা, মোট হলো দুইশো একটা, দুইশো একটা ডিম পারছে। তো আশা করি দেখালাম, সব কিছু দেখানোর চেষ্টা করলাম। তো অবশ্যই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তাই ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।